আমার সতীনের প্রেগনেন্সির পর থেকে ওর শুধু উল্টাপাল্টা জিনিস খাইতে ইচ্ছা করে, যেটা নর্মাল ব্যাপার। তো কিছুদিন ধরে ও ফুচকা খাইতে চায়, কিন্তু কি নিজে বানায় খাবে, মানে নিজে বাসায় বানায় খাবে। এখন হঠাৎ করে রাতের বেলা বলতেছে ফুচকা খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু বাসায় তো সুজি নাই, কিভাবে বানাবে? তো আমাকে বলতেছে এখন আমার তুই সুজি বানায় দিবি। তো যার জন্য আমি কিভাবে সুজি বানাইছি সেটাই আজকে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আসছো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা এখনও আমাদের পেজটা ফলো করো নি অবশ্যই আমাদের পেজটা ফলো করো। তো গোসল করার পরে আকাশ একদম মেঘলা মেঘলা ছিল, যার জন্য ছাদে চলে আসছি, কারণ আমার একদমই হাঁটাহাঁটি হয় না, এই জন্য তোমাদের ভাইয়া এক প্রকার জোর জবরদস্তি করে আমাকে ছাদে নিয়ে আসছে। আর অবশ্যই আমার চুল দেখে মাশাআল্লাহ বইলো। আর অনেক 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 রিকোয়েস্ট আসছে আমার হেয়ার কেয়ার ভিডিও নিয়ে, সুন আমি আপলোড দিব। আসলে আমি একটু অসুস্থ তো, তাই যে কোনো ভিডিও বানাইতে আমার খুব কষ্ট হয়ে যায়। তারপরে তোমাদের জন্য আমি কয়েকদিনের মধ্যে আমার হেয়ার কেয়ার ভিডিও আপলোড দিব, যাতে তোমরাও ন্যাচারালভাবে কীভাবে হেয়ার কেয়ার করবা সেটা শিখতে পারবা। আর আমি খুবই কম উপকরণ হচ্ছে আমার চুলে আমি ইউজ করি, কম প্রোডাক্ট আমি ইউজ করি আমার চুলে, যার জন্য হচ্ছে চুল সবসময় ভালো থাকে। আর আমার কিন্তু হেয়ার ফল হয় না, বরাবরই কখনোই হয় না, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বললো সবাই। তো এই দেখো এখন আমি হাঁটতেছি, তোমাদের ভাইয়া বলতেছে জোরে জোরে হাঁটো, আমি বলছি না জোরে জোরে না, আমি আস্তে আস্তে হাঁটবো কারণ আমার শক্তি হয় না। তো এটাই। আর আমার পরনের এই যে ম্যাটারনিটি ম্যাক্সিটা, এটা কিন্তু নুহা বেবি কালেকশন থেকে, তো তোমরাও কিন্তু চাইলে সেখান থেকে নিতে পারো। বিভিন্ন সাইজে বিভিন্ন প্রিন্টের ম্যাক্সি তোমরা পেয়ে যাবা তাদের কাছে একদম রিজনেবল প্রাইসে। আমি দেখছি যত পেজ সব থেকে তাদের পেজে একটু কম, কারণ তারা পাইকারি সেলার, তো এই জন্য তাদের কাছে সব কিছু কম দামে পাওয়া যায়। তো তোমরা অবশ্যই তার এই নোহা বেবি কালেকশন থেকে নিতে পারো। দেখো ওই টাইলসটা বেজে আমি পড়ে যাওয়া ধরছিলাম, এই জন্য তোমাদের ভাইটা সরাই দিল। আর ছাদের পরিবেশটা আজকে খুবই সুন্দর ছিল, কারণ একদম মেঘলা মেঘলা। আর ভোর রাতে এত বৃষ্টি হইছে, এত বৃষ্টি হইছে, আমি ঘুমের মধ্যে একবার শুনছি বৃষ্টি হইতেছে, মানে সকালের দিকে, ভোরের দিকে, কিন্তু এত ঘুম ছিল উঠে একটু ভিডিও করব করাই হয় নাই। তোমাদের কোন কোন জেলায় বৃষ্টি হয়েছে আজকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাইও। কিন্তু বৃষ্টির পরে আবার যেই গরম সেই গরম শুরু হয়ে গেছে, কিন্তু আকাশ কিন্তু মেঘলা ছিল, দেখো রোদ ছিল না দেখে আমি একটু ছাদে এসে হাঁটাহাঁটি করতে পারছি, যার জন্য অনেক ভালো হয়েছে, কারণ এই অবস্থায় এমনি হাঁটাহাঁটি করা ভালো। তারপর তোমাদের আখি আপু ছাদে চলে আসছে, এসে হচ্ছে মাধবীলতা গাছটা দেখতেছে। এটা আমার সব থেকে প্রিয় গাছ মাধবীলতা, এটা অনেক সুন্দর। আর মাশাআল্লাহ এত সুন্দর ফুল ফুটছে যা বলার মতো না, খুবই সুন্দর লাগে সামনাসামনি দেখতে। তো সেটাই দেখতেছে যে এটা দুই কালার, আমি বলছি এটা এরকমই হয়, দুই তিন কালারের ফুল ফোটে একসাথে, এটাই মাধবীলতা। তো এখানে তারপরে একটা রিলস বানাইলাম আমি তোমাদের সবার জন্য, সবাই তো দেখছো। আর তারপর হচ্ছে এখানে আজকে এই যে পানিতাল নিয়ে আসছে তোমাদের ভাইয়া আমাদের জন্য। তো এটাকে আমাদের জেলায় বলে পানিতাল, তো তোমাদের কোন কোন জেলায় কি বলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও এটাকে।
কোনো কোনো জেলায় মেবি তালের শ্বাসও বলে, বাট আমাদের আমি হচ্ছে বরিশালের, তো বরিশালে পানি তাল বলে। তো সেটাই আমি বলতেছি, এখন আমি সেটাই খাচ্ছি। আর তোমাদের আখি আপু হচ্ছে ভিডিওটা করতেছে। তো এত নরম ছিল যে দেখো ছেলাই যেতেছে না। তো তোমাদের ভাইয়া চেষ্টা করতেছে যে আমাদেরকে ছিলে দেওয়ার জন্য চামিচ দিয়ে, কিন্তু সে ব্যর্থ, কারণ এভাবে তো ছেলা যায় না, কারণ খুবই নরম ছিল, কারণ বেশি দিন হয় নাই বের হয়েছে। বাট আমার খুব ক্রেভিং হচ্ছিল, যার জন্য আমি খুব খুশি হয়ে গেছি। আর তোমাদের আখি আপু অনেক বেশি পছন্দ করে এই পানিতালগুলা, যার জন্য আজকে আমরা দুজনে অনেক খুশি। কিন্তু বেশি পায় না, এই জন্য অল্প করে নিয়ে আসছে। আর যে দোকান থেকে আসছে সে বলছে যে কিছুদিনের মধ্যে এখানে পাওয়া যাবে, তো এই জন্য অনেক খুশি হয়ে গেছি। সোসাইটির সামনে আসলে কোনো কিছু থাকলে অনেক বেশি ভালো লাগে, কারণ একদম কাছেই আমরা পেয়ে যাই, কারণ এখান থেকে দূরে যাওয়াটা একটা ঝামেলার, যার জন্য হচ্ছে এখানে সামনাসামনি থাকলে আমরা অনেক অনেক খুশি হয়ে যাই। তো তোমরা কে কে আসছো যারা সোসাইটিতে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। আর হচ্ছে দেখো এই যে ও পানি খাওয়ার চেষ্টা করতেছে, বলতেছে পানি তাল, কিন্তু ভিতরে পানি নাই, কারণ ছিলতে ছিলতেই পানি পড়ে গেছে ভিতর থেকে, কারণ অনেক বেশি নরম ছিল। আর হচ্ছে ভিডিওটা সবাই লাইক করে দিও, তোমরা কিন্তু অনেক অনেক মানুষ ভিডিওটা দেখো, তো দেখোই যখন একটা লাইক করে দিও, সমস্যা কি, আমরা এত কষ্ট করে ভিডিও বানাই তোমাদের জন্য, তো অবশ্যই লাইক করে দিও। আর দেখো আমি ভয়েস ওভার দিতেছি আর আমার বিড়ালটা আমার এখানে জ্বালাইতেছে, ওইটা নেও তো, আও। আমাদের বিড়ালগুলা খুব ফাজিল বুঝছো, যখনই সামনে সামনে আসে অনেক অনেক বেশি দুষ্টুমি করে, অনেক বেশি লাফালাফি করে। আমাকে বাঁচাতে গেছিল, একটা নাকি তেলাপোকা আসছিল, সেটাকে ধরে নিয়ে গেছে। যাই হোক, আচ্ছা আমাদের বিড়াল হচ্ছে মাঝে মাঝেই তেলাপোকা খায়, এতে কি কোনো প্রবলেম হবে? তোমরা কেউ জানলে অবশ্যই কমেন্ট করে জানাও, কারণ আমি এর আগে যত বিড়াল পাচ্ছি আমি কখনো দেখিনি তেলাপোকা খাইতে, কিন্তু আমাদের সিজুকা সিম্বা তেলাপোকা অনেক পছন্দ করে, আমরা ফিরাই তারপরও শোনে না। এখন বিড়াল তো কখন ধরে খেয়ে ফেলে আমরা দেখিও না, তো এতে কি কোনো প্রবলেম হবে একটু তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর দেখো এই ছোট ছোট কলাগুলো হচ্ছে আপা আমার জন্য নিয়ে আসছে, বলতেছে এগুলো দেখলে তিশা অনেক খুশি হয়ে যাবে, কারণ সে জানে ছোট ছোট বিষয় আমার অনেক ভাল লাগে। তো বড় বড় কলার সাথে একদম বাচ্চা বাচ্চা দুইটা কলা ছিল, সেগুলো নিয়ে আসছে। তারপর হচ্ছে এখানে আমরা শ্যুট করতেছি, প্রতিদিনই দুই একটা শ্যুট থাকে, তো সেগুলোই শেষ করতেছি। মানে এত টায়ার্ড লাগে আমার এই ভিডিও করতে ইদানিং, তারপরেও কাজ থাকলে তখন তো করতেই হবে। আর দেখো এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা বেডশিট, যেটা ডিটেলস ভিডিও আসবে, তোমরা দেখতে পারবা। এই সেটাই এখানে হচ্ছে দেখাচ্ছে, আঁকি বসে বসে হচ্ছে ভিডিও করতেছে যে দেখাই তোরা কিভাবে শ্যুট করো সেটা। তো ইদানিং হচ্ছে তোমরা অনেকে অনেকে আমাদের পেজে ইনবক্স করো আমাদের সাথে কথা বলার জন্য, বা আমাদেরকে ভালো লাগে, বা আমাদের নিয়ে এত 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 কিছু যে তোমরা পছন্দ করো, কাকে ভালো লাগে কাকে বেশি পছন্দ করো, এরকম অনেক কিছু। তো তোমরা কিন্তু চাইলে এই মনের ভাবগুলো প্রকাশ করতে পারো আমাদের ফেসবুক গ্রুপে, যে গ্রুপ দেখো স্ক্রিনে দেওয়া আছে tiaaa, তো স্ক্রিনে এই পেজে কিন্তু পেজে না সরি এই গ্রুপে যেয়ে কিন্তু তোমরা পোস্ট করতে পারো।
সেই পোস্ট কিন্তু আমরা দেখব অবশ্যই, যার পোস্ট আমাদের সবথেকে বেশি ভালো লাগবে তার পোস্টের স্ক্রিনশট আমরা কিন্তু হচ্ছে ভ্লগে অ্যাড করে দিব। সো তোমরা এই যে এত এত মেসেজ না দিয়ে তোমরা কিন্তু ডিরেক্ট পোস্ট করেই আমাদের নিয়ে তোমাদের মনের ভাব প্রকাশ করতে পারো আমাদের গ্রুপে। আর আমাদের গ্রুপে কিন্তু আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি পনেরো হাজার মেম্বার হয়ে যাবে। আমি কখনো বুঝি নাই যে এত ছোট একটা গ্রুপ এত বড় হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর সবাই অনেক অ্যাক্টিভ গ্রুপ মেম্বারদেরকে আমি বলবো, তোমরা যারা অলরেডি গ্রুপে আসো সবাই অনেক ভালো, এত এত পোস্ট করো তোমরা। আর আমি হচ্ছে বর্তমানে আমার আইডিতে আমি পঁচিশ দিনের জন্য রেস্ট্রিকশন খাইছি, যার জন্য কোনো পোস্ট করতে পারতেছি না। এরপরে আবার আমি অ্যাক্টিভ হয়ে যাবো। আমি কিন্তু প্রতিনিয়ত আমার আপডেট হচ্ছে আমি ফেসবুক গ্রুপে পোস্ট করি, বাট এখন কিছুদিনের জন্য পারতেছি না, তারপর আবার আগের মতো আমিও পোস্ট করবো। তো তোমরা কিন্তু সেগুলো দেখার জন্য অবশ্যই আমাদের ভ্লগের আপলোড সব কিছু আগে বাগে হচ্ছে আমরা শেয়ার করি, সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই তোমরা আমাদের ফেসবুক গ্রুপটায় জয়েন করতে পারো। আর ফেসবুক গ্রুপ লিঙ্ক হচ্ছে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো চাইলে সবাই হচ্ছে জয়েন করতে পারো। তো এখানে দেখো আমি শ্যুটের ফাঁকে একটু খেয়ে নিলাম, চেঞ্জ করে কিন্তু তখনই আমি আর একটা শ্যুট করতেছি। তো এটা হচ্ছে এই এই বিষয়ে তোমাদের সাথে শেয়ার করতেছি যে যে সুজি খেতে চাইছে তোমাদের, সুজি না সরি সুজি দিয়ে হচ্ছে ফুচকা বানাবে, তো যার জন্য হচ্ছে আমি চাল দিয়ে এখন সুজি বানাই দিচ্ছি। আর এই গ্রাইন্ডারটা দিয়ে হচ্ছে তোমরা সব কিছু গুঁড়া করতে পারবা, চাল ডাল সব কিছু আলহামদুলিল্লাহ। তো আজকে ভয়েস ওভারের মধ্যে যে কি কি হয়েছে আল্লাহই জানে। যাই হোক, তো তারপর হচ্ছে যেটা বলতেছি, তো এই গ্রাইন্ডারটাও কিন্তু তোমরা পেয়ে যাবে স্ক্রিনে দেওয়া পেজে। তো এই পেজ থেকে কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। তো সামনে যেহেতু কোরবানি আসতেছে, সবারই কম বেশি অনেক কিছু বাটাবাটির ঝামেলা থাকে, এলাচ দারচিনি তারপর হচ্ছে গোলমরিচ সব কিছু কিন্তু তোমরা এটা গুঁড়ো করতে পারবা, কফিও গুঁড়ো করতে পারবা। তো এটা কিন্তু নিয়ে নিতে পারো, একদম ছোট পোর্টেবল, সব জায়গায় তোমরা নিয়েও যেতে পারবা, খুব হ্যান্ডি এটা। আর এটা দিয়ে কাজ করাও খুবই সহজ, সেটাই আজকে দেখলাম যে আসলেই একদম খুব সুন্দর হয়। আর সুজিগুলো এত সুন্দর হইছে যেটা বলার মতো না, মানে আমি তো অবাক, এত ছোট একটা মানে জিনিসের কিন্তু এত ধারালো, মানে একদম চালগুলো কিন্তু আমি ভিজায় নেই নাই, একদম যে চালটা থাকে শুকনা সেই চালটাই আমি গুঁড়া করছি, কিন্তু একদম গুঁড়ো হয়ে গেছে, তোমরা দেখতে পারবে একটু পরে। আর দেখো তোমাদের আখি আপু ওর জামাইটা বাতাস করতেছে, বলতেছে আহারে আবার জামাই গরম লাগতেছে, আর আমি যেদিকে ঘামতেছি সেটা দেখে না, তো একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে। দেখো এত সুন্দর সুজি হয়েছে, আর একটু গুঁড়া করলে এটা কিন্তু একদম আটার মতো হয়ে যাবে নরম চালের গুঁড়া। এটা তোমরা পিঠা খাওয়ার জন্য যে চালের গুঁড়াটা দরকার সেটাও কিন্তু এখন বাসায় বসেই করে ফেলতে পারবা। শুকনা যে কোনো পাউডার তোমরা এখানে কিন্তু করে ফেলতে পারবা। এলাচ দারচিনির পাউডারটা কিন্তু অনেক টাকা দিয়ে কিনতে হয়, তো এখন থেকে কিন্তু তোমরা বাসায় করে নিতে পারবা। জিরা, তারপর হচ্ছে ধনিয়া, এগুলোর গুঁড়াও তোমরা করতে পারবা এই হচ্ছে গ্রাইন্ডারটায়। তো অবশ্যই তোমরা কিন্তু এই গ্রাইন্ডারটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া পেজে চলে যাও, তাহলেই হচ্ছে এই গ্রাইন্ডারটা পেয়ে যাবা সবচেয়ে রিজনেবল প্রাইসে এই পেজে তোমরা পেয়ে যাবা। তো এই জন্য আমাকে পরে thank you দিও এটা হাতে পাওয়ার পরে যে আপু আসলেই এটা অনেক উপকারী। সামনে যেহেতু কোরবানির ঈদ, সবারই কিন্তু কম বেশি এখন এটা দরকার, তো সবাই নিয়ে নিতে পারো।
দেখতে দেখতে আজকে ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসলাম। তো এই তো এখানেই হচ্ছে ভিডিওটা শেষ করব। এর আগে বলে রাখি, সবাই অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদের পেজটা ফলো করো। আর হচ্ছে দেখো আমাদের ট্রাইপডটা নষ্ট হয়ে গেছে, এই জন্য তোমাদের ভাইয়া হচ্ছে দুষ্টুমি করতেছে। তার একটা ট্রাইপড কিনতে হবে আমাদের, নাহলে তোমাদের ভাইয়ার ক্যামেরা দিয়ে ভিডিও করতে অনেক কষ্ট হয়ে যায়। এই ট্রাইপডটা অনেক বছর আগের। তো দেখো এখানে পাউডারটা কত সুন্দর হয়েছে, সেটাই তোমাদের সাথে দেখালাম। এটা কিন্তু আরেকটু যদি করতাম আমি আরও হইতো, কিন্তু যেহেতু ফুচকা বানাবে তোমাদের আখি আপু, তাই হচ্ছে আর গুঁড়া করলাম না। আর ফুচকার রেসিপির জন্য অবশ্যই কমেন্ট করো, তাহলে তোমাদের আখি আপু যদি শেয়ার করে ফুচকার রেসিপিটা তোমাদের সাথে, কারণ যেহেতু ও বানাবে, তাহলে অবশ্যই কমেন্ট করে দিও।